আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য একটি গুরুত্বপূর্ণ নতুন আপডেট নিয়ে হাজির হয়েছি। কিছুক্ষণ আগে ইএফটিতে Bill Submit নামে একটি নতুন অপশন চালু হয়েছে। আজ আমরা এই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। প্রথমে ইএমআইএস ওয়েবসাইটে প্রবেশ করে এমপিও ইএফটি সেকশনে যেতে হবে। এরপর ইউজার আইডি ও পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে দেখবেন পূর্বে বাম পাশে দুটি অপশন ছিল, কিন্তু এখন নতুনভাবে Bill Submit নামে একটি তৃতীয় অপশন যুক্ত হয়েছে। এই Bill Submit অপশনে ক্লিক করলে স্বয়ংক্রিয়ভাবে আপনার প্রতিষ্ঠানের নাম, অঞ্চল, বিভাগ, জেলা, উপজেলা, অর্থ বছর ও মাস প্রদর্শিত হবে। আপনাকে শুধু আপনার এমপিও কোড প্রদান করতে হবে। কোডটি এন্টার করলে সংশ্লিষ্ট তালিকা স্ক্রিনে চলে আসবে। মূলত প্রতি মাসে ব্যাংকে যে বিল আমরা সাবমিট করতাম, এখানে থেকে সে এখন থেকে সেটি সরাসরি অনলাইনের মাধ্যমে সম্পন্ন করা যাবে। এটি সময় বাঁচাবে এবং কাজকে আরও সহজ করবে। এই নতুন অপশনটি সদ্য চালু হয়েছে, তাই ভবিষ্যতে আরও আপডেট আসতে পারে। পরবর্তী নতুন কোনো আপডেট পেলে অবশ্যই আপনাদেরকে জানাবো এবং একটি বিস্তারিত ভিডিও প্রকাশ করবো ইনশাল্লাহ। ততক্ষণ পর্যন্ত আমাদের চ্যানেলের সাথেই থাকুন। নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটিতে লাইক দিন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। আপনাদের সাপোর্টই আমাদের অনুপ্রেরণা।